দেখো বন্ধুরা, আজকে বানাবো ইডলি। তার জন্য সকাল সকাল লেগে পড়েছি ইডলি বানানোর জন্য। আর দেখো, রাত্রিতে যেহেতু আমি চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। যেহেতু আমার ছেলে কদিন ধরে বলছে মা ইডলি বানাও, তো আমার বাড়িতে ইডলি বানালে বেশি পছন্দ করে। বাজারে পাওয়া যায় অতটা ভালো নয়, কেমন একটা টক টক লাগে যেন। তো অনেক দিন বানানো হয়নি, ছেলের আবদার মা আজকে ইডলি বানাও, তো তার জন্য ভাবলাম আজকে তাহলে ইডলিটা বানিয়েই ফেলি। দেখো আমি ভালো করে পিষে নিয়েছি মিক্সি জারে, এবার আমি বানানো শুরু করব। দেখো, আর একদিকে আমি হাফ কিছুটা বানিয়ে নিয়েছি আর কি। আর দেখো এতে আমি ইডলি সাঁচা আছে আমার, তো এতে করে আমি আজকে ইডলি বানাচ্ছি। এই দেখো একটাতে তিনটে, একটাতে চারটে, একটা ছটা, মানে 12টা করে একসঙ্গে ইডলি হবে। আর দেখো এক সাইডে আমার ইডলি হয়ে গেছে, কিছুটা হাফ বানিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর নরম হয়েছে। বাজারে ইডলিটা না ভালো লাগে না অতটা খেতে, কিন্তু বাড়িতে আমি প্রায় বানাই এইটা আর কি। তো যে আর অনেক দিন হয়ে গেছে বানানো হয়নি, তো ভাবলাম আজকে আমি কিছুটা বানাই ইডলি। আর এক সাইডে দেখো দেখো আমি এক সাইডে বানাচ্ছি চাটনি। যেহেতু ইডলি তো আর শুধু খাওয়া যায় না, চাটনি লাগবে। তো দেখো আমি একটু বাদামের চাটনি করবো আর নারকেল বাদাম মিশিয়ে। তো এর সঙ্গে একটু চাটনির সঙ্গে একটু আদা, কাঁচা লঙ্কা, কারি পাতা, জিরা আর হচ্ছে বাদাম, আর তার সঙ্গে আমি নিয়েছি নারকেল কুড়া। দেখো এখানে পাওয়া যায় শুকনো নারকেল কুড়ো চূড়া আর কি। তো আমি একসাথে মিক্স করে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু গরম গরম তো আর মিক্সিতে পিষা যাবে না, তো একটু ভাবলাম ঠান্ডা হয়ে গেলে আমি এই চাটনিটা বানাবো আর কি। এই দেখো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, আর তার সঙ্গে একটু ঠান্ডাও হয়ে যাবে আর কি। খুব সুন্দর খেতে লাগে এই চাটনিটা। আমার ছেলে মেয়ে, আমার বাড়ি, আমার পরিবারের সবাই পছন্দ করে এই চাটনিটা ইডলির সঙ্গে খাওয়ার জন্য। ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি আর কি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি তারপরে মিক্সি জারে পিষে নেবো সব। দেখো আমার হয়ে গেছে এই সাইডটা, আর এই সাইডটা বাকি যে ইডলিগুলো যে বেঁচে আছে ওইগুলো আমি বানিয়ে নেবো। একটু যে বাটার আছে আমার, বাকি ইডলিগুলো কমপ্লিট করে দেখো আমার চাটনি হয়ে গেছে। দিয়ে আমি এতে সমুরা দিয়ে দিচ্ছি, মানে একটু সাম্বার দিয়ে দিচ্ছি। ওর সঙ্গে হচ্ছে তোমার জিরা, কারি পাতা, শুকনো লঙ্কা তিনটে একসাথে আমি এই চাটনির উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর এই সাইডটা দেখো আমার ইডলি আর চাটনি কেমন হয়েছে একটু বলবে বন্ধুরা। চলে আসো কে কে খাবে। কি দারুণ লেগেছিলো কি বলবো বন্ধুরা। চাটনিটাও যেমন সুন্দর হয়েছে, ইডলিটাও তেমন খেতে খুব লাগছে। আর তার সঙ্গে গরম গরম ইডলি আর হচ্ছে এদিকে চাটনি, দারুণ লেগেছিলো খেতে।
এই দেখো, বাকি ইডলিগুলো তো আমার হয়ে গেছে। এই দেখো, তোমাদেরকে একটা করে আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছিল, একদম দারুণ লেগেছিল খেতে। আর চাটনির তো সেই সেই একদম। আর দেখো, রাত্রে আমি রাতে আমি হচ্ছে ডাল ভিজিয়েছিলাম বড়ি দেওয়ার জন্য, যেহেতু শীতকাল পড়ে গেছে, এবার সবার বাড়িতে বাড়িতে তো এই কাজগুলোই চলবে দেখবে, বড়ি দেওয়া। তো কার কার বাড়িতে বড়ি দিচ্ছ চলে এসো। দেখো বন্ধুরা, যেহেতু আমার পরিবার তো কেউ নেই, তো বরমশাই আর আমি দুজনে মিলে বসে পড়েছি বড়ি দিতে। এর সঙ্গে মিশিয়েছি আমি ডাল আর চাল কুমড়ো দিয়েছি, আমি চাল কুমড়োর বড়ি দিচ্ছি। দেখো বরমশাই তো এক সাইডে দিতে শুরু করে দিয়েছে, একে ভালো করে ফাটতে হবে জানো, আমি ফেটে যাচ্ছি আর বরমশাই একদিকে বড়ি দিতে লাগছে। কার কার বাড়িতে বড়ি দিচ্ছে একটু জানাবে। শীতকাল মানেই বড়ি দেওয়া শুরু। এ দেখো বরমশাই একদিকে বড়ি দিতে লেগে গেছে, এক সাইডে আমি দেখো দুজনেই দেবো যেহেতু একদিকে। অনেকটা ডাল তো কত টাইম লেগেছে জানো এগুলোকে পিষতে ফাড়তে দিতে। আমার হচ্ছে মানে 10টা দিয়ে 1টা বেজে গেছিলো বড়ি দিতে। আমার অনেক টাইম লাগে বড়ি দিতে, দু তিনজন হলে ভালো হয়, যেহেতু আমার তো অত বড় পরিবার নয়, আমার তো মোটে থাকি আমরা চারজন। আর এক সাইডে দেখো বর দিচ্ছে, কাদের কাদের বাড়ি দিচ্ছে একটু জানাবে, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার একটু সাবস্ক্রাইবার করো বন্ধুরা আমার। দেখো বড়িগুলো ঠিক ঠিক দিচ্ছি কি না একটু বলবে, জানিও কেমন হয়েছে বড়িগুলো। দারুণ হয়েছে কিন্তু বড়িগুলো। এই দেখো এখনও কতখানি ডাল পড়েছে। দেখো এক সাইডে ওইদিকে দিয়েছি আমি গয়না বড়ি, আর এই দিকে হচ্ছে বরমশাই গোল বড়ি দিয়েছে। এই দেখো কত যে টাইম লেগেছে কি বলবো, কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও। জানি তো আমাদের মতো অত ভালো দিতে পারি না, যেমন পেরেছি আমি করেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।